২টি ডিম দিয়ে মাত্র ৫ মিনিটের রেস্টুরেন্ট স্টাইল ডিমের স্যুপ ঘরেই তৈরি করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে সহজ একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে ২টা ডিম নিয়ে ভেঙে একটা বাটিতে দিয়ে দিয়েছি। তারপর ডিমগুলোকে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। আর একটা বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়ে তার মধ্যে হাফ কাপ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ার বাসায় না থাকলে এটা স্কিপ করতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে ১ টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ৪ কোয়া রসুন কুচি, একটা পেঁয়াজ ৪ ভাগ করে কেটে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, ১ টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর একটু ভেজে নিতে হবে। একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, ২ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। সবগুলো উপকরণকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। ১ চা চামচের মতো সয়া সস দিয়ে দিব। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন। আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর ডিমটাও এখন দিয়ে দিতে হবে। উপর থেকে একটু একটু করে ডিমটাকে ছাড়তে হবে। উপর থেকে একটু একটু করে ছেড়ে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। ডিমের মিশ্রণটা দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ আর একটু সিদ্ধ করে নেওয়ার পর উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিব। আর অল্প সময় ধরে নাড়াচাড়া করে চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ডিমের স্যুপ। এটা বাসায় তৈরি করলে কিন্তু বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে খাবে। এই স্যুপ বাসায় তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।